সংসার চালাতে হবে, ইনডিরেক্টলি কোথাও গিয়ে তাদের হেল্প। তো একটা মেয়ে যদি একটা মেয়েকে অপমান করে বা তাকে
এই দুষ্টু কোকিল গান কিভাবে যে এরে পেরে কেড়ে তেরে সামনের দিকে এগিয়ে গেছে সেটাই এবার আমরা দেখব কিভাবে।
সিনেমায় মিমি অভিনয় করেছে। পোশাকের ব্যাপারে তাকে আরো বেশি সচেতন হওয়া উচিত ছিল। শুট শেষে তার ক্রস চেক করার প্রয়োজন ছিল বলে মনে করে
দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে।
আমার ছোট বোন মিমি এমনভাবে নিজেকে প্রদর্শন করবে এটা আমি কখনোই ভাবতে পারিনি। মিমির এমন পোশাক দেখে হতাশ
দেখবো কিভাবে এই গানটা আস্তে আস্তে করে উপর দিকে উপর লেভেলে মিলিয়নে মিলিয়নে কোটি কোটি চলে গেছে। ভক্তবৃন্দ দেখেন, আপনারা দেখেন কিভাবে কেড়ে তেড়ে চলে গেছে।
মিমির এমন পোশাক দেখে হতাশ হয়েছেন শ্রাবন্তী। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিন।
সাকিব খানের সিনেমাতে গান থাকবে আর তা হিট হবে না তা কি হয়?
আরে তাই আর কিভাবে হয়? এই গানের ভিতরে খচাখচি খচাখচি থাকবে না, আর এটা না থাকলে আমার দর্শক মজাও পাবে না। এটা তো থাকতেই হবে। আর কি কি করেছেন সব আমাদের দর্শকদের দেখান।
ধৈর্য নিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
আরে আর কি কি হয়েছে আরো কিছু দেখেন, বিস্তারিত খুলে দেখেন।
সুপ্রিয় দর্শক,
এতে হলো না তো, আরো কি কি আছে সব আস্তে আস্তে খুলে খুলে দেখান।
প্রথমেই কলকাতার দক্ষ মেকআপ আর্টিস্টরা তাকে সাজিয়ে দিচ্ছিলেন। চুল থেকে পায়ের
আরে বাবা তুমি কই থেকে আসলা? শরত দি, দর্শক বসে আছে, কি কি করো না, একটু ফাঁকে যাও, দর্শক আমার দেখবে।
নখ পর্যন্ত কোনো কিছুতেই যাতে ত্রুটি না থাকে তা বারবার চেক করা হচ্ছিল।
ধিকে ধিকে চলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে মন
আরে ভাই, শেষ পর্যন্ত তোমরা আসলা বিরক্ত করতে। হুম, দেখতেছো না আমরা দেখতেছি, একটু ফাঁকে যাও না দেখি। এবার আমরা ভালো করে দেখে নেই। হুম, সরো সরো।
মনের দুয়ার বাইরে তুমি থেকো না।
এবার তিনি গাড়িতে করে সরাসরি সেটে চলে এলেন।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে প্রেমের।
কোরিওগ্রাফার তাকে নাচের মুদ্রাগুলো দেখিয়ে দিচ্ছিলেন। মিমি চক্রবর্তীও বেশ খোশ মেজাজে ছিলেন। সাকিব খানের সিনেমাতে গান থাকবে আর তা হিট হবে না তা কি হয়? দুষ্টু কোকিল ছিলেন আত্মবিশ্বাসী। কুক কুক গানটি
এক কথায় ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অসাধারণ করে তোলা হয়েছে।
প্র্যাকটিস করে নিতে দেখা যাচ্ছিল গানের কোকিলকে। ফাগুন মাস ফাগুন মাসে কাঁচা বাসে গানটি ঠিকঠাক লিপসিং হচ্ছিল কিনা তা প্রিভিউ মনিটরে দেখে নিচ্ছে।
ভিডিওটি এখানে শেষ হলো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।